আসসালামু আলাইকুম, সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজ রহমতের 10 দিন শেষ, মাগফিরাত শুরু হবে আগামীকাল থেকে। তো বিশেষ করে আজকে রহমতের শেষ দিন একটা রহমতই দেখা যাচ্ছে। চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি হয়েছে। আর চট্টগ্রাম আজ সারাদিন মেঘলা ছিল এবং রাতে বৃষ্টি হয়েছে এবং এখানকার পরিবেশ একদম ঠান্ডা, শীতল হয়ে গেছে এক কথায়। তো বিশেষ করে আজকে সারাদিন পুরা শহর জুড়ে মেঘলা এবং পুরা পরিবেশ একদম শান্ত এবং একদম ঠান্ডা হয়ে আছে। আমরা এই মুহূর্তে স্টিল মিল যে কাঁচা বাজার রয়েছে, কাঁচা পাইকারি বাজার, সেই স্টিল মিল কাঁচা পাইকারি বাজার এখানে রয়েছি। তো এই বিশেষ করে ঠান্ডা থাকার ফলে তরমুজ বেচা কেনাটাও কমে গেছে এবং শরবত বেচা কেনাও কমে গেছে। বরফ বিক্রি করতে অনেকে ভেঙে ভেঙে সেই বরফ বিক্রিও আজকে কমে গেছে, কারণ আজকে আবহাওয়া ঠান্ডা থাকার ফলে সব কিছু একটু ভিন্ন রকম হয়ে যাচ্ছে। এটাই ছিল আজকের পরিবেশ। দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।